নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অসাধারণ একটি বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, বেশিরভাগ মানুষই অনুকরণ প্রিয়। তারা অন্যের অনুকরণ করে, কিন্তু তারা জানে না এতে তারা নিজেদের কতটা ক্ষতি করে। অনুকরণ সবসময় খারাপ, কিন্তু তড়িঘড়ি চারিত্রিক উন্নতির আশায়, সামাজিক মর্যাদা বৃদ্ধির লোভে অথবা বৌদ্ধিক প্রাপ্তির ঝোঁকে কারো অনুকরণ করা আরও ক্ষতিকারক। আমরা পরস্পরের কাছ থেকে শিখি, সে কথা সত্য। পারস্পরিক এই আদান প্রদান যত হয় ততই ভালো, কিন্তু অন্যকে নকল করার চেষ্টা সে যেন অন্যের জামা গায়ে গলানোর মতো, যা কখনো মাপসই হয় না। পরিবেশ, জলবায়ু, পদমর্যাদা এবং জীবিকার সঙ্গেও সে সাজের কোনো সঙ্গতি থাকে না। মনে করুন, একজন গোঁড়া ব্রাহ্মণ বিলিতি শার্ট এবং টাই পরেছেন, কিন্তু পায়ে খড়ম। তাকে কীরকম দেখাবে? ভালো লাগবে কি? মোটেও না। তাকে ঠিক ময়ূরপুচ্ছধারী দাঁড়কাকের মতোই লাগবে। এগুলি বলার উদ্দেশ্য এই যে, আপনি যা হতে চান সেই লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখেই আপনাকে উন্নত হতে হবে। এই বিকাশ যথার্থ ও আন্তরিক হওয়া চাই। ওপর ওপর ভাষা ভাষা হলে চলবে না। লোক দেখানো চটক বেশি দিন টেকে না, লোকে শীঘ্রই তা ধরে ফেলে। নির্বোধ ব্যক্তি জ্ঞানীর ভান করলেও নির্বোধই থেকে যায়। শুধু তাই নয়, তার আচরণ দেখে লোকেও হাসে। দুষ্ট ব্যক্তি মতলব করে তার দুষ্টামি ঢেকে রাখতে পারে, কিন্তু মুখোশ থাকায় সে যে সৎ মানুষ হয়ে যায় তা নয়, বরং সে আরও বিপজ্জনক হয়ে ওঠে। হ্যাঁ, আজকে যে দুষ্ট ব্যক্তি ভবিষ্যতে সেও অবশ্যই সৎ হতে পারে, কিন্তু তার জন্য তাকে সংগ্রাম করতে হবে। একমাত্র কঠোর ও সুদীর্ঘ সংগ্রামের দ্বারাই এই রূপান্তর সম্ভব। ধরা যাক একজন অসাধু ব্যক্তি আন্তরিকভাবেই ভালো হতে চাইছেন, সেক্ষেত্রে তিনি কি করবেন? তিনি কি সততার ভান করে আগের মতোই লোক ঠকাবেন? তিনি কি সহজ লাভের লোভ দমন করার আপ্রাণ চেষ্টা করবেন না? অবশ্যই করবেন। তাকে প্রতি মুহূর্তে নিজের সঙ্গে যুদ্ধ করতে হবে এবং এ লড়াই তাকে ততদিন চালিয়ে যেতে হবে যতদিন সততা তার কাছে শ্বাস প্রশ্বাসের মতো সহজ ও স্বাভাবিক হয়ে না আসে। অতি কঠিন কাজ, সন্দেহ নেই, কিন্তু দ্বিতীয় কোনো পথ নেই। নিজেদের দুর্বলতাগুলি নিজেদেরই চূর্ণ বিচূর্ণ করে ফেলতে হবে। তাদের উপেক্ষা করার অর্থ তাদের প্রশ্রয় দেওয়া। হিন্দু ধর্মশাস্ত্রগুলি এক বাক্যে ঘোষণা করে যে আমরা প্রত্যেকেই স্বতন্ত্র, আপন আপন বৈশিষ্ট্যে আমরা সকলেই অনন্য। একজন মানুষের সঙ্গে আরেকজনের এতটাই পার্থক্য যে সকলের জন্য এক নিয়ম খাটে না, এক ছাঁচে সবাইকে ফেলা যায় না। সকলের আদর্শ বা মানদণ্ড আলাদা। একজনের ক্ষেত্রে যা ঠিক আর একজনের ক্ষেত্রে তা ঠিক নাও হতে পারে। সাধু সন্তের ক্ষেত্রে অহিংসা আদর্শ, কিন্তু তা সৈনিকের আদর্শ হতে পারে না। সাধু যদি সৈনিকের ভূমিকা নেয় এবং সৈনিক যদি সাধুর ভূমিকায় অবতীর্ণ হয়, তাহলে সমাজ বিপন্ন হবে। প্রত্যেককেই তার নিজের পথে নিজের ভাবে চলতে হবে। প্রত্যেকেরই সহজাত একটা বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের মহিমায় সে উজ্জ্বল। সেই বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখতে না পারলে তার ভবিষ্যৎ উন্নতি ব্যাহত হবে। এই কারণেই হিন্দু ধর্ম বাইরে থেকে চাপিয়ে দেওয়া পরিবর্তনের বিরোধী। পরিবর্তন যদি অভিপ্রেত হয়, তা প্রেরণা নিজের ভেতর থেকেই আসবে। হঠাৎ করে কিছু হয় না। ধীরে ধীরে পরম ধৈর্যের সঙ্গে আপন প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে এই পরিবর্তন আনতে হবে। প্রত্যেকেই নিজের নিজের ক্ষেত্রে মহান হতে পারেন, কিন্তু এই মহত্ব অবস্থা অথবা জীবিকার ওপর নির্ভর করে না, নির্ভর করে চারিত্রিক উৎকর্ষের ওপর। চরিত্রের মহত্বই মহত্ব। আপনি আপনিই থাকুন, তবে যদি নিজেকে মহান করে গড়ে তুলতে চান, তাহলে আপনার সহজাত গুণগুলিকে চূড়ান্তভাবে বিকশিত করতে হবে এবং একই সঙ্গে আপনার দোষগুলিকে নির্মমভাবে বিদায় দিতে হবে। সত্যিকারের বড় হতে গেলে এছাড়া পথ নেই। যত ভালো ও আকর্ষণীয় হোক না কেন, পূর্ব নির্ধারিত কোনো ছাঁচে ফেলে মানুষকে বিকলাঙ্গ করা উচিত নয়, যদি না সেই ছাঁচটি তার মধ্যে সুপ্ত অবস্থায় থেকে থাকে।
কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।